ঢাকা এখন দাবির শহর, বাংলাদেশ এখন দাবির দেশ। আবদারের আগামাথা নেই, পাগলামি ছাড়া একে আর কিছু বলা যায় না। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারত পালানোর পর পাঁচ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত দাবি নিয়ে রাজপথে নেমেছে অন্তত পাঁচ শতাধিক সংগঠন। বিনা সুদে তিন বছরের জন্য ঋণ দেওয়ার দাবিতে গাড়ি ভাড়া করে একদল মানুষ দেশের নানা প্রান্ত থেকে ঢাকায় আসে। দুর্নীতিবাজদের থেকে টাকা তুলে তাদেরকে এভাবে মুফতের ঋণ দিতে হবে, এই হলো তাদের দাবি। চুক্তিভিত্তিক নিয়োগ পেয়ে একদল এসেছিল চাকরি স্থায়ী করার দাবিতে, কেউ আসে চিকিৎসা ভাতার দাবিতে। এমনকি দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত একদল মানুষও এসেছিলেন চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে। এই সুযোগে ঘুষ, দুর্নীতিসহ নানা অভিযোগে চাকরিচ্যুত পুলিশ বাহিনী বা প্রশাসনের কর্মীরাও দাবি আদায়ে একত্রিত হয়। নিজেদেরকে বঞ্চিত বলে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি তোলে তারা। স্ত্রীর চুক্তিভিত্তিক চাকরি স্থায়ী করার দাবিতে স্বামীর ভিড় করার ঘটনাও ঘটেছে। টিকিট শেষ হয়ে যাওয়ায় ট্রেন আটকে টিকিট দেওয়ার দাবি পর্যন্ত উঠেছে এক জায়গায়। সবাই যখন যার যার দাবি নিয়ে রাজপথে নেমে চলেছে, নেমে পড়ে রিকশাওয়ালারাও। তারা পেছনে পড়ে থাকবে তা তো হয় না। জন্মাষ্টমীর ছুটির দিন, তাই ঢাকার শাহবাগ এবং আশেপাশের এলাকা দখলে চলে যায় রিকশা চালকরা। ব্যাটারি চালিত ও পায়ে টানা বা প্যাডেল চালিত রিকশা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। শুরুতে শাহবাগে আসে প্যাডেল চালিত রিকশা চালকরা। তাদের দাবি, ব্যাটারি চালিত রিকশা বন্ধ করতে হবে। শত শত হাজার হাজার রিকশা দখলে রাখে সড়ক, বন্ধ হয়ে যায় যান চলাচল। এই খবর শুনে ছুটে আসে ব্যাটারি চালিত রিকশার দল। দুই পক্ষের মুখোমুখি অবস্থানে সংঘাত বাধার আশঙ্কা দেখা দেয়। দাবি তোলে রিকশা মালিক পক্ষ। দাবির বহরে সবচেয়ে বেশি হাঙ্গামা হয়েছে অঙ্গীভূত আনসারের চাকরি স্থায়ী করা নিয়ে। টানা কয়েকদিন বিক্ষোভের পর দিনভর সচিবালয় ঘেরাও করে রাখার ঘটনাও ঘটেছে। গেট বন্ধ করে দেওয়ার কারণে ভেতরের কর্মীরা রাতেও বাড়ি ফিরতে পারছিল না। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের মিছিল গিয়ে নিয়ন্ত্রণে নেয় পরিস্থিতি। তবে তার আগে শিক্ষার্থীদের উপর হামলা হয়, সেনাবাহিনী এসে সংঘর্ষ থামায়। এর আগে চিকিৎসক নিবন্ধনের প্রতিষ্ঠান Bangladesh Medical and Dental Council বা বিএমডিসিতে ঘটেছে ভয়াবহ এক ঘটনা। স্বাস্থ্য সহকারী হিসেবে যারা কাজ করেন তারা প্রতিষ্ঠানে ঢুকে নিজেদের মেডিকেল প্র্যাকটিশনার মানে ডাক্তার হিসেবে নিবন্ধন করার দাবি জানাতে থাকেন। এ তো মেনে নেওয়া যায় না, কর্মীরা তাই না করে দিলেন। কিন্তু স্বাস্থ্য সহকারীরাই বা মানবেন কেন? তারা নিজেরাই ওয়েবসাইটে স্বাস্থ্য সহকারীদের পরিচয় হিসেবে মেডিকেল প্র্যাকটিশনার লিখে দিয়েছেন। এ যেন জোরজার মুল্লুক তার অবস্থা। প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের এক দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি। জাতীয় প্রেস ক্লাব ও সচিবালয়ের সামনে চাকরি জাতীয়করণের দাবি তোলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরাও। এভাবেই চলছে, প্রতিদিনই নিত্য নতুন দাবি যুক্ত হচ্ছে বহরে। সতেরো বছর কিংবা তারও আগে থেকে যারা কোনোদিন টু শব্দটিও করেননি সবাই এখন সরব। বিশাল ফর্দ নিয়ে নেমে পড়ছেন রাস্তায়। আজ এখানে তো কাল সেখানে দাঁড়িয়ে পড়ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বন্ধ হয়ে যাচ্ছে যান চলাচল।
প্রতিদিন কোনো না কোনো দাবি নিয়ে রাজপথে নামছেন আন্দোলনকারীরা। সচিবালয় থেকে জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ, এমনকি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে নিজেদের দাবি আদায়ে সমবেত হচ্ছেন আন্দোলনকারীরা। সবার মনে হচ্ছে তারা বৈষম্যের শিকার, তারা দাবির বহর নিয়ে ছুটছেন, ব্যাঘাত ঘটাচ্ছেন সরকারের কাজে। এসব নিয়ে রসিকতাও চলছে ফেসবুকে। অনেকে বলছেন ন্যূনতম ভিক্ষার পরিমাণ কিংবা সর্বত্র ভিক্ষুকদের প্রবেশাধিকারের দাবি নিয়ে ভিক্ষুকদেরও এবার পথে নামা উচিত। অধিকাংশ মানুষের মত, এইচএসসি পরীক্ষা বাতিলের দাবি মেনে নিয়ে অন্তর্বর্তী সরকারই উস্কে দিয়েছে সব শ্রেণী পেশার মানুষকে। এমন আহ্লাদিপনা মেনেই এই নৈরাজ্যকে লাই দেওয়া হয়েছে বলে মনে করেন তারা। তবে এভাবে চলতে থাকলে দেশ গোল্লায় যাবে বলে শেষ পর্যন্ত কঠোর হচ্ছে সরকার। জাতির উদ্দেশ্যে ভাষণে নিজেদের দাবিনামা কাগজে লিখে দেওয়ার অনুরোধ করেছেন ডক্টর ইউনূস। বলেছেন, আমাদের কাজ করতে দিন, কঠোর হচ্ছে পুলিশও। রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা আর সচিবালয়ের আশেপাশে মিছিল সমাবেশ তাই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।